সাতচল্লিশ বছর বয়সী ব্লু ফেয়ারি লায়লাকে বিয়ে করেছিলেন একুশ বছর বয়সী প্রিন্স মামুন। বিয়ে না করেই নিজের মেয়ের বয়সী ছেলের সাথে এক বিছানায় থেকেছেন ব্লু ফেয়ারি লায়লা। সবাই এমনটা জানলেও তা সত্যি নয়। দু হাজার বাইশ সালে ঘরোয়াভাবে বিয়ে হয় মামুন ও লায়লার। কাজী ডেকে সেই বিয়ে পড়ান মামুনের মা ও তার পরিবারের অন্য সদস্যরা। কিন্তু লায়লাকে বিয়ের কথা মিডিয়ায় জানাতে না করেন সবাই। ভালোবাসার খাতিরে লায়লাও ব্যাপারটি মেনে নেন। প্রথম দুই স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর নিজের বাড়িতে একা থাকতেন লায়লা। সেই সময় তার পরিচয় হয় প্রিন্স মামুনের সাথে। ধীরে ধীরে একে অপরের সাথে প্রেমের সম্পর্কে জড়ান দুজন। সেসবের নানান ভিডিও দেখা যেতে শুরু করে সোশ্যাল মিডিয়ায়। অসম প্রেম নিয়ে ঠাট্টা হাসিতে মেতে ওঠেন গোটা দেশের মানুষ। কিন্তু সেসবে কান না দিয়ে মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করা লায়লা আশ্রয় খুঁজেন টিকটকার মামুনের কাছে। আর সেখানেই যেন ভুল করে বসেন তিনি। লায়লার দাবি, গোটা দেশের মানুষ তাকে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ানোর দায়ে কাঠ গড়ায় দাঁড় করালেও তিনি মূলত নির্দোষ। কেননা তিনি ফাঁদে পড়েছিলেন। তার বাড়ি ও টাকা পয়সা হাতিয়ে নিতে ফাঁদ পেতেছিলেন প্রিন্স মামুন ও তার মা। দু হাজার বাইশ সালে কাজী ডেকে লায়লা ও মামুনের বিয়ে দেন মামুনের মা। মুসলিম নীতি মেনে নিকাহনামাও সই করেন দুজন। লায়লা জানেন মামুন তার নতুন স্বামী, যাকে নিয়ে স্বপ্ন দেখেন তৃতীয়বারের মতো ঘর বাঁধার। কিন্তু এখানেও একটা শর্ত আছে, মামুনের ক্যারিয়ারের জন্য বিয়ের বিষয়টি এখনই মিডিয়ায় জানানো যাবে না। লায়লা যখন মামুনের প্রেমে অন্ধ, মামুন ও তার ভালোর জন্য তিনি ব্যাপারটি মেনে নেন। একই ছাদের নিচে ভালোই চলতে থাকে মামুন ও লায়লার প্রেম। কিন্তু একের পর এক ঝামেলা পাকান প্রিন্স মামুন। পান থেকে চুন খসলে লায়লার সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যান। তাকে ফিরিয়ে আনতে প্রতিবারই দামি দামি গিফট দিতে হয় লায়লার। এক পর্যায়ে লায়লার বাড়িটির দিকে নজর পড়ে মামুনের। মাকে নিয়ে স্বপ্ন দেখতে থাকেন লায়লার বাড়িটা হাত করার, কিন্তু সেটা না পেরে সামান্য বিষয় নিয়েই ঝগড়া করেন লায়লার সাথে। লায়লাকে রীতিমতো মেরে তার চেহারা বদলে দিয়ে মামুন বাড়ি ফিরে যান। লায়লাকে ভুলে মেতে ওঠেন নতুন জীবনে। মাসুদ খানের সংস্পর্শে টিকটকার থেকে হয়ে যান উদ্যোক্তা। লাখ লাখ টাকা খরচ করে উন্নত মানের স্যালন ব্যবসা দেন রাজধানীর শহরে। কোনো কিছুর বিনিময়ে স্বামী মামুনকে ফেরাতে না পারে এক পর্যায়ে পুলিশের দ্বারস্থ হয় লায়লা। সেখানে গিয়ে জানতে পারেন বিয়ের যে কাগজটি তার কাছে সেটি আসলে আসল নয়। লায়লার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তিনি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপরে পুলিশের পরামর্শে তিনি মামুনের বিরুদ্ধে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ মামলা দায়ের করেন। আর এই বিষয়টি বরাবরের মতো তিনি প্রশ্নবিদ্ধ হন।
তাসলিমা নাসরিনও তার সমালোচনা করেন, মামুন যে প্রতারক সেটা তার জন্ম নিবন্ধন দেখলেও বোঝা যায়। বিভিন্ন তারিখ দিয়ে একাধিক জন্ম নিবন্ধন করা হয়েছে তার। লায়লা জানান, আল্লাহ যা করেন তার ভালোর জন্যই করেন, কেননা মামুন ও তার মা টাকার জন্য যে কোনো কিছু করতে পারেন। এমনটা হতে পারত যে লায়লার বাড়িটা লিখে নিয়ে তার দুটি সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছেন প্রিন্স মামুন ও তার মা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।